নমস্কার দর্শক বন্ধু, jyotish ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম নতুন রাশিফলের ভিডিও নিয়ে। আর আজকে আমরা আলোচনা করব সেপ্টেম্বর 2025 কেমন যাবে। সেপ্টেম্বর 2025 কেমন যাবে আলোচনার ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সেপ্টেম্বর মাস আপনাদের জীবনে আশা আকাঙ্ক্ষা পূরণের মাস হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন, জানতে পারবেন যে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি প্রভাব পড়তে চলেছে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা আছেন, এই মাসটা আপনাদের জন্য উত্থান পতন থাকবেই, কিন্তু তার মধ্যে দিয়ে আপনাদের রবি, বুধ, কেতু তাদের যে অবস্থান এবং শুক্রের যে অবস্থান, তার সাথে বৃহস্পতির যে অবস্থান, এইসব গ্রহগত অবস্থান আপনাদের ক্ষেত্রে একটাই প্রভাব সৃষ্টি করবে, সেটা হচ্ছে স্বাস্থ্যগত সমস্যা। স্বাস্থ্য ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা চাকরি করছেন তাদের অনেক ঘোরাফেরা করতে হবে, দীর্ঘ ভ্রমণ করতে হবে। আর যারা ব্যবসা করছেন তাদের কাজের প্রতি সতর্কতা অবলম্বন করতে হবে। এমন কোনো কাজ এড়িয়ে চলা উচিত যেটা বড় ঝুঁকি তৈরি করতে পারে, আইনত সমস্যাযুক্ত, কারণ এগুলো ব্যর্থতার দিকে নিয়ে যাবে। আর প্রেমের সম্পর্কের উন্নতি আছে, অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা আছে। বৈবাহিক ক্ষেত্রে আলোচনাটা এগিয়ে যাবে, আপনার বিবাহ স্থির হবে। বৈবাহিকের ক্ষেত্রে অবশ্যই বলবো প্রথম দিকটা একটু চ্যালেঞ্জ, তবে দ্বিতীয়ার্ধটা লাভজনক থাকছে। আর্থিক দিক থেকে মাসটা ভালো, আপনাদের আয় স্থিতিশীল থাকছে, তবে মাসের শুরুতে আপনাদের ব্যয়টা একটু বাড়তে পারে। দ্বিতীয়ার্ধে খরচ কমে যাবে। মাসটা শিক্ষার্থীদের জন্য দুর্দান্ত হতে চলেছে। আপনার বুদ্ধিমত্তা, আপনার শেখার আগ্রহের কারণে আপনি আপনার পড়াশোনায় দক্ষতা অর্জন করতে পারবেন। বিশেষ করে আপনারা জানতে পারবেন বিস্তারিত আলোচনায় সমস্ত কিছুই। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মাসটা সম্ভবত মাঝারি ফল দেবে। আপনাদের শনির অবস্থান অষ্টম ঘরে, মাসের শুরুতেই আপনাদের দশম ঘরে অবস্থান করবে। অন্যদিকে দশম ঘরের অধিপতি শুক্রও দ্বাদশ ঘরে অবস্থান করবে। তাছাড়া মঙ্গলেরও শনির উপর প্রভাব থাকবে। এটা আপনাদের বিবাদের জড়ানোটা এড়িয়ে চলতে হবে। যে কোনো ষড়যন্ত্র থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাহলে ভালো থাকবেন। আন্তর্জাতিক ভ্রমণের সম্ভাবনা ছাড়াও কাজের জন্য প্রচুর তাড়াহুড়ো করতে হবে। 2025 সালের সেপ্টেম্বর মাস বিশেষ করে শুক্র 15 তারিখে আপনাদের রাশিতে প্রবেশ করবে, যেটা এই সমস্যাগুলো দূর করবে, আপনার কর্মজীবনকে আরও আরামদায়ক করে দেবে। এছাড়াও শনির অবস্থান অষ্টম ঘরে, এটা অর্থ কর্মক্ষেত্রে আপনার ছোটোখাটো সমস্যা থাকবেই, আপনার সেগুলোতে মনোযোগ দিতে হবে। আপনার কারোর সাথে বিবাদের জড়ানোটা এড়িয়ে চলতে হবে। চিন্তা না করে ব্যক্তিগত তথ্য প্রদান করলে চলবে না, কারণ এটা আপনার উপকার করবে। আর ব্যবসা করছেন সাবধানতা অবলম্বন করবেন, কারণ মাসের শুরুতে রাহুর অবস্থান, যেখানে রবি, বুধ এবং কেতুর অবস্থান প্রথম ঘরে। বুধ 15 তারিখ আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করছে, শুক্র 17 তারিখ আপনার প্রথম ঘরে প্রবেশ করছে। আপনাদের ব্যবসা করার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো অবৈধ কাজে জড়িত হওয়াটা এড়িয়ে চলতে হবে, নাহলে জটিলতা বেড়ে যেতে পারে। ব্যবসায়িক বৃদ্ধি হবে, ধীরে ধীরে হবে। চলে আসবো অর্থ।
সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অর্থনৈতিক অবস্থার দিক থেকে মাসের শুরুতেই আপস অ্যান্ড ডাউনস আছে। শুক্রের অবস্থান, যার ফলে আপনার ব্যয় অপ্রত্যাশিতভাবে বাড়তে চলেছে। এছাড়াও শনির অবস্থান আপনাদের ব্যয়কে প্রভাবিত করবে। পজিটিভ দিক, আপনাদের বৃহস্পতি সারা মাসটা জুড়ে আপনাদের আয়ের একটা বড় বৃদ্ধিকে ঠিক রাখছে। মাসের শুরুতে মঙ্গলের অবস্থান, যেটা আপনার আর্থিক অবস্থাকে উন্নত করছে, আর এগুলো আপনার অর্থনৈতিক জায়গাকে অবশ্যই স্থিতিশীলের জায়গা থেকে উন্নত করবে। নতুন কিছু কৌশল অর্থনৈতিক ক্ষেত্রে আপনি দেখতে পাবেন। সেপ্টেম্বর মাসটায় আপনারা দেখতে পাবেন, বিশেষ করে মঙ্গল 13 তারিখে আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে, নবম এবং দশম ঘরে তার দৃষ্টি, এটা আপনার ব্যয়কে কমাবে, ভ্রমণের সুযোগ তৈরি করবে, আপনার সাহস বাড়বে, শক্তি বাড়বে, আর আপনি নতুন কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন। বুধের অবস্থান, শুক্রের অবস্থান, রবির অবস্থান 17 তারিখে দ্বিতীয় ঘরে প্রবেশ হয়ে যাবে। আর্থিক স্থিতিশীলতা থাকবে, ব্যয় কমবে, শেয়ার বাজার সহ বিনিয়োগের জন্য চমৎকার সম্ভাবনা তৈরি করবে। সামগ্রিকভাবে আপনার আর্থিক পরিস্থিতি নাটকীয়ভাবে উন্নত হবে, এটা আপনি দেখতে পাবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মাসটা আপস অ্যান্ড ডাউনসে ভরা হচ্ছে। এছাড়াও রবির যে অবস্থান, সুস্থ থাকবেন। বুধ এবং কেতুর অবস্থান রবির সাথে, যেটা অন্যদিকে রাহুর অবস্থান সপ্তম ঘরে প্রভাব ফেলছে। সেপ্টেম্বর মাস এটা ইন্ডিকেশন দিচ্ছে যে মঙ্গলের অবস্থান, শনির অবস্থান, শুক্র, এগুলো কিন্তু স্বাস্থ্য সমস্যাকে খারাপ করতে পারে। রাগটা বেড়ে যেতে পারে, পেটের সমস্যা আসতে পারে। মঙ্গল শনির অশুভ পারস্পরিক দৃষ্টি স্বাস্থ্য সমস্যাকে বাড়িয়ে দেবে, বিশেষ করে চোখের সমস্যা, পায়ের সমস্যা বাড়বে। 13 তারিখ থেকে যখন মঙ্গল তৃতীয় ঘরে প্রবেশ করবে তখন আপনার স্বাস্থ্য সমস্যার উন্নতি হবে। আপনি নতুন রুটিন তৈরি করবেন, সুস্থ থাকতে পারবেন, অতিরিক্ত চেষ্টা করতে পারবেন, যার ফলে বড় ভালো কিছু পাবেন। এছাড়াও শুক্রের অবস্থান 15 তারিখে দ্বাদশ ঘর থেকে আপনার রাশিতে স্থানান্তরিত হবে। বুধ আপনার দ্বিতীয় ঘরে কন্যা রাশিতে প্রবেশ করবে, যেটা আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। 17 তারিখে রবি দ্বিতীয় ঘরে বুধের সাথে যোগ দিয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে। আপনি স্বাস্থ্য সম্পর্কিত ভালো সিদ্ধান্ত নেবেন, আপনার এইসব অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে। তবুও বলবো স্বাস্থ্যগত সমস্যার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন, ছোটোখাটো সমস্যাগুলোকে উপেক্ষা করাটা এড়িয়ে চলুন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি আমরা দেখি ভালো হতে চলেছে, কারণ আপনাদের বৃহস্পতি পঞ্চম ঘরের অধিপতি পুরো মাস জুড়ে পঞ্চম ঘরে, সেই সাথে সপ্তম ঘরে তার দৃষ্টি, এটা আপনার প্রেমের সম্পর্কে একটা গভীরতা, আস্থা বাড়িয়ে দেবে, যার ফলে আপনি একে অপরের সাথে সফলতার বিশ্বাস তৈরি করবেন। আপনি আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবেন। আর সেপ্টেম্বর মাস অবশ্যই বলবো মঙ্গলের যে অবস্থান, শনি মঙ্গলের দৃষ্টি প্রদান, এটা কিন্তু উত্তেজনা, বিবাদ প্রেমের জীবনে থাকছে। বৃহস্পতির আশীর্বাদে এই উদ্বেগগুলো অনেকটা মোকাবিলা করতে পারবেন, যে চ্যালেঞ্জগুলো পরিচালনা করবেন সেগুলো পারবেন, বৃহস্পতি আপনাকে শক্তিটা দেবে। যদি এখনও অবিবাহিত আছেন তাহলে বিবাহের তারিখ চূড়ান্ত হতে পারে, আর এই মাসে আপনার বাগদান বা বিবাহ হওয়ার সম্ভাবনা থাকছে। পুরো মাসটা জুড়ে সপ্তম ঘরের অধিপতি শনি অষ্টম ঘরে, মঙ্গল এটাকে দেখছে, রাহু সপ্তম ঘরে, মাসের শুরুতে রবি বুধ কেতু, এগুলো কিন্তু বৈবাহিক ঝামেলা নিয়ে আসবে। আপনি এবং আপনার স্ত্রী উভয়েরই স্বাস্থ্যগত সমস্যা আছে, যেটা চাপ সৃষ্টি করবে।
আপনাদের শ্বশুরবাড়ির আচরণ কিছুটা উদ্বেগের কারণ হচ্ছে। বৃহস্পতির সপ্তম ঘরে থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেই পারেন। মাসের শেষের দিকে পরিস্থিতির উন্নতি আছে, যখন শুক্র আপনাদের রাশিতে প্রবেশ করবে, রবি এবং বুধ দ্বিতীয় ঘরে যাচ্ছে, মঙ্গল তৃতীয় ঘরে, পর্যায়টা আরও ভালো হবে, সম্পর্ক স্থিতিশীল হয়ে যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক বিষয়ের দিক থেকে মাসটা স্বাভাবিক থাকছে। মাসের শুরুতে মঙ্গল আপনার দ্বিতীয় ঘরে থাকছে, যার ফলে আপনার কথাবার্তায় কিছুটা তিক্ততা আসছে। শনির দৃষ্টিও থাকছে এই ঘরে, তাই পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় সতর্কতা অবলম্বন করবেন। এমন কিছু কঠোর বা তিক্ত কথাটা এড়িয়ে চলুন যেটা তাদের অনুভূতিটা আঘাত করতে পারে, কারণ এটা সম্পর্কের টানাপোড়েনের দিকে নিয়ে যাচ্ছে। 13 তারিখে মঙ্গল আপনার তৃতীয় ঘরে প্রবেশ করছে, এই উদ্বেগগুলো দূর করবে। 15 তারিখে বুধ দ্বিতীয় ঘরে প্রবেশ করছে, শুক্র প্রথম ঘরে থাকছে, 17 তারিখে রবি দ্বিতীয় ঘরে চলে যাচ্ছে। পরিবারের বৃদ্ধি, সম্প্রীতি এগুলো দেখতে পাবেন। 2025 সালের সেপ্টেম্বর মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক সদস্যরা একে অপরের দিকে দৃষ্টি রাখতে পারবেন। বৃহস্পতির দৃষ্টি এই মাসে পঞ্চম ঘরে, ভাই বোনদের সাথে কিছু দ্বন্দ্ব তৈরি হতে পারে, সম্পর্কগুলো সুরেলা হবে, তবে ভাই বোনদের সমর্থনের জায়গা থাকছে। আপনাদের আর্থিক ক্ষেত্রে একটা ভালো জায়গা আসবে, তারা আপনাকে সহযোগিতা করবে। বাবা মায়ের কিছু শারীরিক সমস্যা আসতে পারে, এই মাসের শেষের দিকে সেই পরিস্থিতির উন্নতি হবে, এটা পজিটিভ জায়গায় যাবে, এটা আমরা আশা করতে পারবো। প্রতিকার কি করতে পারেন? সূর্যদেবের শুভ আশীর্বাদ পেতে চাইলে প্রত্যেক দিন তাকে জল অর্পণ করবেন, প্রত্যেক দিন আদিত্য হৃদয়ং স্তোত্র পাঠ করবেন, আপনার জন্য সেটা ভালো হবে। বৃহস্পতিবার করে ভগবান বিষ্ণু বা ভগবান রামের মন্দিরে যান, তাদের পুজোর দিন মানসিক শান্তি, আর্থিক সুবিধা আপনি অবশ্যই লাভ করবেন। এক কথায় একনিষ্ঠ ভক্ত হনুমানের পূজা করুন, দারুণ ফল আপনি লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।